গতকাল রাতে বক্তবলীর লক্ষ্মীনগর পূবপাড়া কেন্দ্রে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছু লোকজন জড়ো হয়ে সেখানে কেন্দ্র দখলের চেষ্টা করে। সেখানে আমাদের লক্ষ্মীনগরের নেতৃবৃন্দ লক্ষ্মীনগর পূবপাড়াতে আমাদের নেতাকর্মীদের সাথে দেখা করে যাওয়ার পথে এই জিনিসটা দেখে তাদেরকে সেখানে নিবৃত্তের চেষ্টা করে, কিন্তু সেই জায়গাতে আমাদের লোকজনদেরকে অপমান করে এবং হেনস্থা করে তারা সেখান থেকে তাড়াই দেয় এবং বলে, লক্ষ্মীনগর লোকজনকে বলে যে পূবপাড়া আপনাদের কি, আপনার তো পশ্চিম পাড়া, আপনাদের তো পূবপাড়া আসার অধিকার নাই। এটা তো তারা বলতে পারে না। পাঁচ নং ওয়ার্ডের কেন্দ্রের লোক, তাদের পূবপাড়ার যাদের যতটুকু অধিকার, পশ্চিম পাড়ার লোকজন ঠিক তাই ততটুকু অধিকার। আজকে আমাদের রমজান ভাই, মুসলিম ভাইকে, ঠিক আছে, যারা এই পাড়া থেকে ভোট কেন্দ্র লোক ভোট দিতে যাবে তাদেরকে বলা হয় যে তোমরা এই পাশে যেতে পারবে না ভোট কেন্দ্রের দিকে। এই রকমের পাঁচ নং ওয়ার্ডের সভাপতি জাকির সর্দারের নেতৃত্বে এই কাজগুলো করা হয়, যেটা করাটা অনাকাঙ্ক্ষিত এবং এটা নির্বাচনী আচরণবিধি এবং নির্বাচনের লঙ্ঘন করা হয়েছে। ঠিক আছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে যথাযোগ্য সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই বিচারটা করার জন্য অনুরোধ করছি। এবং তারা রাত্রের বেলা কেন্দ্রের ভিতরে থাইকা, ঠিক আছে, তারা অন্যান্যদেরকে ট্যাগ দিয়া নিজেরা অবস্থান কইরা বলতেছে যে জায়গাতে আমরা তারাই দিচ্ছি। তো কেন্দ্রের ভিতরে যদি অন্য কেউ না যাইতে পারে, ওনারা কেন কিভাবে থাকে?
গতকাল রাত্রে ঘটনাটা যেটা হচ্ছে শুনছি, সেটা হচ্ছে আমি শুনছি যে রাত্রে বারোটার পরে বারোটার দিকে জামাতের কিছু লোক লক্ষ্মীনগর পূর্ব কেন্দ্রে প্রবেশের চেষ্টা করেছে। আমাদের কিছু ভলেন্টিয়ার ছিল, তারা কেন্দ্র আশেপাশে যায় না, দূর রাস্তায় তারা ছিল। তারা যখন পর্যবেক্ষণ করছে যে জামাতের কিছু লোক প্রবেশের চেষ্টা করছে, তারা তাদেরকে বলেছে যে আপনারা কেন্দ্র কেন্দ্রে যাবেন, তাদেরকে কেন্দ্রে যেতে দেয় নাই, এতটুকুই। তারপরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে, আমি বেরিয়ে এসেছি এবং আমি দেখে যেটা নিজে সচক্ষে যেটা দেখেছি সেটা হচ্ছে আমাদের কর্মীরা বাইরে অবস্থান করছে এবং কেউ যেন কেন্দ্রের দিকে না যেতে পারে, কেন্দ্রের একটা নির্দিষ্ট এরিয়া আছে, সেই এরিয়ার ভিতরে যেন কেউ না যেতে পারে সেই ব্যবস্থা তারা করেছে। এবং আমার তারা তাদের কাছে আমি প্রশ্ন করেছিলাম এখানে কে এসেছিল এবং কি ঘটনাটা কি হয়েছে, তখন বলছে জামাতের লোক কিছু ভিতরে প্রবেশের চেষ্টা করেছে, আমরা তাদেরকে প্রবেশ করতে দেই নাই। বাস এই পর্যন্তই ঘটনা। আর বাকিগুলো যেই প্রোপাগান্ডা চালানো হচ্ছে এটা জামাতের সম্পূর্ণ একটা মিথ্যা প্রোপাগান্ডা। কারণ আমি বাস্তবতা এখানে আমি নিজে বেরিয়ে এসে বাস্তবতা দেখেছি, জামাত আসলে সবসময় মিথ্যা প্রোপাগান্ডার উপরে বসবাস করে, সেই প্রোপাগান্ডাটা বক্তাবলীতে চালিয়ে চালানোর চেষ্টা করছে। বক্তাবলী ইউনিয়নের এমন কোনো কেন্দ্রে কোনো অপ্রীতিকর ঘটনার ইতিহাস বক্তাবলীতে নাই। আমরা সামাজিকতা করি, আমাদের সামাজিকভাবে সম্প্রীতি বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। সেখানে ভোটাররা লাইন ধরে ভোট দিচ্ছে, প্রত্যেকটা প্রার্থীর পুলিং এজেন্ট বসা আছে, প্রতিটা প্রায় প্রতিটা প্রার্থীর পুলিং এজেন্ট সেখানে বসা আছে। তাহলে এই কথাটা আসে কোত্থেকে? এটা টোটালি বক্তাবলী এলাকার সুনাম নষ্ট করার জন্য একটা অভিপ্রায়, আর কিছু বল আছে বলে আমি এখানে বিশ্বাস করি না। চলেন আমার সাথে আপনারা, এখানে বিজিবি আছে, বিজিবি গিয়েছে, সাংবাদিকরা যারা আছেন এবং জামাতের সভাপতি আমার সাথে, আমার পাশে, আমি তাকে সাথে নিয়ে এখন যাব, গিয়ে দেখবো কে কারে কোথায় ভোট দিতে বাধা প্রদান করছে। যদি একটা প্রমাণ দিতে পারে তাহলে আমি প্রিজাইডিং অফিসারকে অনুরোধ করব আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন।